আজকে সারাদিন এবং কয়েকদিন যে দিন কাটালাম তারা কি কি করতে পারে সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করছি এবং তারা আগ্রহ সহকারে সেগুলো করতে যাচ্ছে কাজে আপনাদেরও তাদের ভূমিকা আছে কারণ তাদের মনে একটা ভালো ধারণার সৃষ্টি হয়েছে বলেই বাংলাদেশের সঙ্গে কথা বলতে আগ্রহ প্রকাশ করে এবং তারা আমাদেরকে সাহায্য করার জন্য অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে আমাদের ওরা থেকে বহুদিন থেকে ছাত্র আসতো এখানে তাদের বৃদ্ধি নিয়ে স্কলারশিপ নিয়ে আসত অনেকে এখানে পেশা থেকে গেছে তাদের সঙ্গে আমাদের পরিচয় আছে আপনারা যাওয়া করেন তারা করেন সেটা ভালো সম্ভব এবার নতুন যেটা হলেছে যে বললেন যে লোক নেওয়ার ব্যাপারে এটা নতুন একটা বিল্ধ করলে ইতিমধ্যে কিছু হয়ে হয়েছে ভবিষ্যতে আরো হবে আজকে দুটো চুক্তি শুরু হয়ে গেছে দুটো চুক্তির অধীনে এক লক্ষ লোক তারা নিজে সবাই রাজনীতি যেতে বললেন তবে আমাদের চেষ্টার ফল তো ভালো হবে না আমরা দূরের দিকে খাস জায়গাতে বসে আসি সেখান থেকে চেষ্টা করা যাতে করে লোক আসে প্রচুর সংখ্যক লোক আসে এবং আসার পথে দুর্ভোগ না হয় আমাদের কলঙ্ক অধ্যায় হলো যে লোক ফাতে এই যে একটা কেলেঙ্কারি শুরু হয় ঘট ওরা নিয়ে দেশের সঙ্গে আমাদের একটু কিছু দেশের লোক পাঠা দিয়ে কি সমস্যার সম্মুখীন হচ্ছে আমরা সেগুলো মোকাবেলা করে জাপানি যেন সেটা না হয় তারা খুব পরিচ্ছন্নভাবে কাজটা করতে চাচ্ছে আমরাও চাই আমাদের লোকজন পরিচ্ছন্নভাবে এখানে আসতে পারে কারণ মাঝখানে কোনো ফেউ মাঝখানে কোনো কখা ইত্যাদি শিকার না হয় বিড়ম্বনার শিকার না হয় সেটা কিছু হলে আমাদেরকে জানাবে চেষ্টা করব করার ফলে আমাদের চেষ্টা হচ্ছে আপনাদের চেষ্টা করে বড় কথা সেটি আমাদের জানান থাকলাম এখানে কোনো আলাপ আলোচনা হল না দেখা সাক্ষাৎ হলো না এটা কেমন কথা তো সেজন্য সেই জন্যই দুটো কথা শোনার জন্য আপনাদের কি করা যায় সেটা সাদা চুল হয়ে গেছে আপনি এখানে যে সময় বাংলাদেশে নবেল লড়িত হলেন আমরা এম্বাসডর ছিল আসাদুল্লাহ সার ওনার তত্ত্বাবধানে আমরা জাপানে একটা সুন্দর সমাজ বলে উঠেছিলাম

আমি নাগামঞ্চু ভারত আমি বাংলাদেশ স্টুডেন্ট সাপোর্টেন জাপানের সভাপতি আমি হিসেবে ধর গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা মহুমেন্স সেমিনারে আমরা জানতে পেরেছি যে এক লক্ষ জাপান রপ্তানি করবে তো

বিএসএফ একটা সংস্থা বাংলাদেশ স্টুডেন্ট একটু বের কর। এখন যে এমপার্টি এটা থার্ড পার্টি কে দিয়েছে। এখানে অনেক কি আর বাংলাদেশের স্টুডেন্ট দিন দিন বৃদ্ধি পাওয়ার কারণে জাপান সরকার থার্ড পার্টি কে দিয়ে তোমাদের দেশ থেকে স্টুডেন্ট বেরিয়ে আসতেছে আসার কারণে আমরা তোমাদের দেশ থেকে নেক্সট সেমিস্টার স্টুডেন্ট নিব না তো যত জাপানিজ স্কুল আছে স্কুলগুলো নিয়ে আমরা একটা স্টুডেন্ট শেয়ার করতে চাই ঠিক তেমনই আমরা বাংলাদেশেও যেমন বাংলাদেশ ইনভেস্ট সামিট হয়েছে এবং প্রতিষ্ঠানগুলোকে নিয়ে সেই জন্য সরকার সহযোগিতা কামনা করছি আর একটা কথা বলে আমি চেক করব বান্ধবদের কালচার এবং আমাদের বাংলাদেশ কালচার শিক্ষা দান আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দুটা বিষয়ে বাংলাদেশি মেরে থাকে তো আপনার কাছে আমাদের একটাই চাওয়া থাকবে এবং আমরা ভীষণ ভাবে কে বিশ্বাস করি আপনি এরকম একটা বাংলাদেশ দিতে পারবেন আমার মতন আমাদের প্রবাসী মায়েদের মতন এবং বাংলাদেশের প্রতিটা

To I'm very honored to be standing here today, and I have always seen you on TV, and my Baba and Ma always talks about you, so I've grown up seeing you, and you're my idol. So to do something meaningful for, ba for Bangladesh and later on the world, me and two of my Japanese friends are actually making a women-only taxi service. It will start in Bangladesh to support safe transportation. For women customers and create jobs for women as drivers. Although the dream is big, we hope to expand eventually to similar countries and potentially worldwide. We're actually finalists in Technovation Girls Japan and invited to pitch next month. We are really passionate, but since we're still students and have just started out and working from Japan, we'd love to know. As a global leader, do you have any advice for young people like us trying to make real change, especially in countries we deeply care about but don't live in full time? Thank you. Thank you. Thank you. Hello, sir. I'm Mark Schmidt from the University I'm going to say that I'm going to be an inspiration. আমার একটা খুবই ফান্ডামেন্টাল আছে সবাই স্টুডেন্ট বসে আছি সবাই একটা কনসার্ন হচ্ছে দেশ হিসেবে আমরা কখনো সোশ্যাল সিকিউরিটি অর্থনৈতিক সিকিউরিটি আমাদের লাইফ সিকিউরিটি আমাদের পলিটিক্যাল সিকিউরিটি আমরা কোনো সিকিউরিটি পাই না এই জন্য একটা বড় কারণ অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ আমরা বাইরে চলে এসেছি বিভিন্ন দেশে আমরা চলে গিয়েছি তো রাষ্ট্র হিসেবে আমরা কবে বাংলাদেশের থেকে সেই সিকিউরিটি পাব এবং বিদেশের মাটিতে ব্যবসা করাটা অনেক বেশি জরুরি জাপানের আইন অনুযায়ী তো আমরা গ্র্যাজুয়েশনের পরে যদি কোনো উদ্যোগ নিতে চাই তাহলে আমার আপনার আজকে আমরা আমার একটা প্রশ্ন হলো প্রশ্ন আপনাকে যখন জানতে যে আপনার যে জি জি থ্রি জিও নো এবং লো ক্যারগোল এই থ্রি জিরো যে একটা যে concept এই concept আমরা জাপান প্রবাসী বাংলাদেশি যারা আছি আমরা কিভাবে এটাকে জাপান বাংলাদেশ একটা bridge connection হিসেবে প্রত্যয়টি ছিল সেটা চায়না এবং জাপান অন্যান্য দেশে আমি শুধু এখানে একটা কথা আপনাকে বলবো এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে জাপান যত মেগা প্রকল্প করেছে তারা শুধু ম্যাক্সিমাম হেড অফ person যারা ইঞ্জিনিয়ার থেকে উপরের level এর দশ জন লোক এর থেকে বেশি আর নেয় না লোকাল বাংলাদেশের সব স্টাফরা ব্যবহার করে চাইনিজরা দেখেন ওরা আপনার কনস্ট্রাকশন ইকুইপমেন্ট থেকে নাট থেকে সবকিছু চায়না থেকে নিয়ে আসে আমাদের দেশে কোনো কর্মসংস্থান হয় না চায়না প্রজেক্ট থেকে আপনি আমি নিজের অভিজ্ঞতা থেকে আমি নিজের ইকুইপমেন্ট নিজের বাংলাদেশে রেট আমি একজন সিআইটি এই সকল আপনি আপনাকে সিআইটি করছেন তার জন্য অনেক ধন্যবাদ আমি বিশেষ করে দেখেন

যদার যদি মন্ত্রণালয় যাবে তো আজকে যেহেতু সরাসরি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে জেনে নেওয়ার সমস্যাগুলো আজকে আবার কিছু জেনে গেলাম সেগুলো আমাকে সংগ্রহ করে সবাইকে আমাকে দিলে আমি মন্ত্রণালয়ের কাছে আমি শুনবো যে কি ব্যাপার ওনারা যেগুলো বলছেন সেগুলো কি হলো সবকিছু বিমান হোক যত না জব পাব না আমি মুখে বললে তো এটা কথা কথার কথা বলে কোনো ব্যক্তি না

জাপান সরকার আমাদের প্রতি এত সদর এবং সহানুভূতি আমাদের কাছে দেখায় যেহেতু আপনাদের সঙ্গে তাদের পরিচয় আছে দেখা সাক্ষাৎ আছে ভবিষ্যতে আরো কত কি করা যায় যে আমাদের উপরে যেগুলো বলছে যে আমাদের অংশটা আমরা অবশ্যই করব কিন্তু আপনাদের অংশটা একটু জোরদার করতে হবে কারণ এখানে আপনারা আসছেন ব্যবসা কিভাবে বাড়াতে হবে সেটা উদ্যোগ আপনাকে দিয়ে ওখান থেকে বসে গিয়ে আমরা ব্যবসার কথা বলতে পারবো না ওই যে ছাত্র বললো যে ওইখানে পরিস্থিতি ঠিক করে দিলে আমরা আসবো কাজে ওইখান থেকে বললাম যে আপনারা ঠিক করে দেন আমরা আসছি ওটা ঠিক হবে না বরং আমি দেশের নাগরিক নাগরিক হিসেবে আমার দায়িত্ব আছে আমি এখান থেকে যেটা দেখছি আমি দেখছি যেটা ঠিক হচ্ছে না কাজে নাগরিক হিসেবে আমি একজন আমি যাবো আমার অংশ আমি পালন করব আমি চেষ্টা করব আরো দশজনকে আমার সঙ্গে যাওয়ার জন্য যাতে করে এটা সংশোধন হবে না কেন এই সংশোধন করার ব্যাপারে এটা সারা দেশ লাগে না একজন উঠে দাঁড়িয়ে আমার মনে করার কিছু নাই যে হ্যাঁ আমি একা গিয়ে কি বলবো এ একা থেকে শুরু একজন থেকে শুরু হয় সবকিছু এই যে এত বড় বড় আন্দোলন হলো এ বাচ্চারা হয়তো একজন দুজনেই ছিল শুরুতে তারপর আস্তে আস্তে বাড়তে পারতে বাড়তে পারতে আজকে পুরো দেশে বাজে বলেছে যে ছাত্রের প্রাণ দিলাদের তাদের মনে যে স্বপ্ন সেটা কি কিভাবে আমরা বাস্তবায়ন করেছি সে বাস্তবায়নের অংশইটা হতে হবে আমাদেরকে আমরা দূরে থেকে শুধু জানলাম বুঝলাম আমাদের ভূমিকার আমরা এখানে আছি বলে ওইটার অংশ নই এটা মনে করা ঠিক হবে না আমরা বাংলাদেশে যাচ্ছ আপনাদেরও বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে কেন আপনারাও মাঝে মাঝে যাচ্ছেন আপনাদের ব্যবসা বাণিজ্য আছে সবটা মিলিয়ে একসঙ্গে আমাদেরকে কাজ করতে হবে তো আপনাদের সুবিধাগুলো জাপান সরকারের উপরে আপনাদের প্রভাব বিস্তার করা কোথায় কি হচ্ছে এই যে নতুন লোক নিচ্ছে ভাষা শেখা ইত্যাদি ইত্যাদি কিভাবে সহজে করা যায় সঠিক পণ্ঠা কোনটা কেন আমাদের যতটাই সুবিধা আসে এর মধ্যে ফেউ বেড়ে যায় হতে নিয়ে যাওয়ার জন্য এইটা আমাদের নষ্ট করে রাখা

এই লুৎপ্রাসের দিকে এখানে আছেন ওনাকে একদম লাগিয়ে রেখেছিলাম যে এইদের একটু কি সমস্যা কিভাবে দরজা খুলতে পারে উনি বারে বারে গিয়ে তাদের সবার সঙ্গে আলাপ করে তাদেরওয়ালা যারা আছে তাদের সঙ্গে আলাপ করে যে আমরা অতীতে ভুল হয়েছে আমাদের দায় একটু হলো ভুল সংশোধন করে দেওয়া সামনে যাতে একটা কথা না হয় বহু কষ্ট করে এখন সেই কথা আস্তে আস্তে একটু এই হলো আমাদের মুশকিল যেটাতে হাত দিই বেচা যেটাতে হাত দিয়ে ভোয়া এখন যে লোকানার রাস্তা শুরু হল আমার কিন্তু বড় সন্দেহ হচ্ছে এদের মধ্যে ভূমি লোক করবে পড়বে লোক ঢুকে এই জাপানি সরকারের মধ্যে এমন মেজাজ খারাপ করবে তখন বাধ্য এদের বাধ্য দুনিয়া থেকে দেশ নেয় নাকি আমরা আজকে বহুবার বুঝেছি তাদের তাদেরকে যে আমাদের ছেলে মেয়েরা কত সুন্দরভাবে কাজ করে দিতে পারে তারা এফিসিয়েন্ট তারা অন্যান্য কাজ করছে তাদেরকে নিলে ভালো হবে যত সম্ভব পারে সুন্দর নাম তারা বলছে আমরা নেব সেই জন্য তাদের কোনো সীমা দেখা নেই গিয়ে পড়েনি বলে বা দেশ কোনো কোটা বাংলাদেশ থেকে এত আসবো কিছু নেই আমরা কত সুন্দর ভাবে করতে পারি তাদের যেন মনের মধ্যে কোন কষ্ট না হয় যারা আসবে তাদের উপরে নজর রাখা তারাই সেবার বাজার করতে পারে আসলো এক কাজে দিয়ে আরেক কাজে করতে পারতো ক্রিমিনালে জড়িত হয়ে বলবে তখন জাপানি রেখে আর বাংলাদেশের দিকে নজর দেবে দেবে আপনারা হলেন মুরব্বী এখানে অনেক দিন ধরে আছেন আপনারা মুরব্বী আপনারা প্রতিনিধি আপনারা আমাদেরকে গাইড করবেন রাষ্ট্রপতি মহোদয়ের মাধ্যমে পলিসিগুলো ঠিক করবেন এই যে পাওয়া যায় না ওটা এনআইডি পাওয়া যায় না এটা কথা হলো আজকের জমানে এনআইডি পাওয়া সমস্যার কথা তা আমরা প্রথম থেকে শুরু করছি যে এখন থেকে সবকিছু অনলাইন হবে তো অনলাইন যদি বাংলাদেশে হয় এখানে হওয়ার অসুবিধা কিছু নেই পাসপোর্ট অনলাইন হবে আপনি ঘরে বসে এখানে এই এখানে দূতাবাসে আসার রান্নার দরকার নেই আমরা তো সব পরিপক্ষ মানুষ আমি সব সব কিছুতে এই জামানে এই টেকনোলজি না জানা পর্যন্ত অনলাইন জিনিস না জানা পর্যন্ত কিছু করার তো উপায় না কাজে এখন আপনি ঘরে বসে আপনার পাসপোর্ট নেবেন এটা ই পাসপোর্ট আপনার এন কার্ড নেবেন সব কিছু ঘরে বসে করবেন এটা আমরা বাংলাদেশে শুরু করেছি হয়তো টেলিভিশনে দেখেছেন তো যে আমরা নাগরিক সেবা কেন্দ্র বলে

এটা কথা হলো আমি টাকা পাঠাতে চাই পাঠাতে পারবো না আমাকে জিজ্ঞতি করবে আমি ঘরে নিয়ে করবে এই যে দেশ সর্বের কথা লজ্জার কথা একটা দেশের জন্য একটা জাতির জন্য কি হতে পারে বলে যেখানে আমরা রেমিটেন্স চাচ্ছি আপনাদের আপনারা তো আমাদের যারা রেমিটেন্স পাঠাচ্ছেন আমরা সবাই রেমিটেন্স আপনারা একটু দেশ বাঁচিয়ে রেখেছে কেন কি দেশ চলে গেছিল এই যে আজকে আমরা টাকা পয়সা পরিশোধ করছি আজকে মিটিং করলাম যারা বাংলাদেশের সঙ্গে কাজ করে এখানকার কোম্পানি

কোষাগার খালি যখন তারাই চলে গেছে কোষাগার খালি না আসলে আমরা আসতে পারতাম না ব্যাংক খালি ব্যাংকে সব টাকা নিয়ে চলে গেছে ব্যাংক খালি সবকিছু খালি তো সেই দুর্যোগের অবস্থার থেকে আমরা আস্তে আস্তে আসছি আপনাদের সমর্থন না পেলে আপনাদের এই সাহায্য না পেলে বাংলাদেশ উঠে দাঁড়াবার কোনো সুযোগ ছিল না এখন উঠে দাঁড়িয়েছে আপনাদের এই সমর্থন আরো লাগবে যাতে করে যত কিছুর কথাগুলো বললেন সেগুলোর জন্য সুন্দরভাবে আমরা করে ফেলতে পারি আমাদের ইচ্ছার কোনো অভাব নেই কিন্তু এত এতগুলো জিনিস একসঙ্গে আমাদের তাতে এসে গেছে যে কোনটার আগে কোনটা করব কোনটা সের কোনটা করবো এই নিয়ে সমস্যা আছে এই আমরা করতে থাকবো যত কিছু শুনে গেলাম এগুলো খোঁজ খবর নেবো যাতে এগুলো সমস্যার সমাধান হয় আজকে দেখা হলো এটি আমাদের জন্য সবচেয়ে ভালো ভবিষ্যতে যেন আমরা এই যোগাযোগটা রাখতে পারি এবং যত কিছু সমস্যা আছে রাষ্ট্রপতি মহোদয়ের কাছে নিয়ে আসবেন উনি আমাদের সাথে যোগাযোগ করবেন যাতে করে সমাধান আমাদের কাজগুলো আমাদের সমাধান দেওয়া এটি হল রাষ্ট্রের কাজ আপনার সমস্যা আছে আমাদের সাথে কাছে সমাধান দিয়ে আমরা সেই প্রতিজ্ঞাই করলাম যে আপনাদের সমস্যার সমাধান আমরা করে দেব ধন্যবাদ